বলেন কোরআনুল কারীমে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জোরে পড়ি সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ ওয়া আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা ভালো কাজের প্রতিদান ভালো দেন, খারাপ কাজের প্রতিদান খারাপ দেন। এ আয়াতে কারিমার অনুবাদ অত্যন্ত সুন্দরভাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে জালালাইন শরীফের মধ্যে উল্লেখ করার পর এমনভাবে ঘোষণা করেছেন যে দুনিয়ার মানুষ যদি তোমরা জান্নাতের পথ অতিক্রম করতে চাও, জান্নাতের পথ ধরে ধরে তোমরা জান্নাতের মধ্যে থাকতে চাও, তাহলে তোমরা এমন কিছু কাজ করো যেই কাজের মাধ্যমে আমার আল্লাহ খুশি হয়। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা কেমন করে আল্লাহরে খুশি করব, কেমন করে আল্লাহকে রাজি করব? বাজান আমার গভীর মনোযোগ দিবেন। আজকে যেই মাহফিলটা সোহাদে কারবালা এবং পাক পাঞ্জাতনের মাহফিল, ওই পাক পাঞ্জাতন এবং সোহাদে কেরামদের যে নির্দিষ্ট একটা এলাকা, ওই এলাকাটা বর্তমানে ইরাক নামক জায়গায় পরিচিত। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কলিজার টুকরা নাতি ওই জায়গার মধ্যে এখনো পর্যন্ত ওনার দেহ মুবারক বিরাজমান আছে। আমার নবীজির নাতি হযরতে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ওই এলাকার মধ্যে বড় বড় ওলামায়ে কেরাম, বড় বড় মহান হস্তি আল্লাহর ওলিদের আগমন হয়েছে। ওই ইরাকের জমিনে আল্লাহর এমন একজন বান্দি বসবাস করতেন, যেই বান্দিটার নাম হলো হযরতে যোহরা। হযরতে যোহরা নামক ওই বান্দিটা আমার আল্লাহ তাআলার কাছে সব সময় শুধু কান্দে, আল্লাহর দরবারে হাত তুলা কয়, আল্লাহ আমি আপনার বান্দি, আপনার কাছে টাকা চাই না, আপনার কাছে পয়সা চাই না, আপনার কাছে ধন চাই না, দৌলত চাই না, আল্লাহ আমি আপনার কাছে এমন একটা সম্পদ চাই, ওই সম্পদটা হইল আপনি আমি জোহরারে একটা নেককার সন্তান দান করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যোহরা ডাক দিয়া কয়, আল্লাহ আপনি আমার নেককার সন্তান দান করেন। যোহরা যখন মুনাজাতে এমন দোয়া করে, আমার আল্লাহ তাআলা জোহরার দোয়া কবুল করবে। এমন এমন অবস্থা। হযরত যোহরা দোয়া করে, ফজরের নামাজ পড়ে দোয়া করে, যোহরের নামাজ পড়ে দোয়া করে, আসরের নামাজ পড়ে দোয়া করে, মাগরিব পড়ে দোয়া করে, এশারের নামাজ পড়ে দোয়া করে। এবার হযরত যোহরা যখন এমন ভাবে দোয়া করে, এই টাইমে হযরত যোহরার এলাকার মধ্যে বসবাস করতেন আল্লাহ তাআলার বন্ধু হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবারে, হযরত যোহরা প্রত্যেক ওয়াক্তে যখন কান্নাকাটি করে, আল্লাহর কাছে টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু চায় না। যোহরা ডাক দিয়া কয়, আল্লাহ আপনি শুধু আমার একটা ছেলে সন্তান দান করেন। হযরতে জুনায়েদ বাগদাদির জীবনী থেকে বর্ণনা করতেছে, উনি একদিন ফজরের নামাজ পড়ে ওই জোহরার ঘরের সামনে দিয়া মসজিদ থেকে বাইর হইয়া হইয়া যায়। জুনায়েদ বাগদাদি শুনতে পাইলেন ওনার কানের মধ্যে আওয়াজ আসতেছে, কে জানি দোয়া করে, আল্লাহ তুমি আমার একটা ছেলে সন্তান দান করো। জুনায়েদ বাগদাদি মনের আশাটা শোনার জন্য ওই মায়ের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে গেছে। যাইয়া ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, আপনি কে গো? একটা ছেলে সন্তান পাওয়ার জন্য আপনি এমন ভাবে কান্নাকাটি করেন, মা পরিচয়টা বলবেন নি গো মা? ওই মহিলাটা ডাক দিয়া কয়, জুনায়েদ বাগদাদি, আমি জানতাম তুমি আমার ঘরের দরজার সামনে আসবা, যদি তুমি আমার গলার আওয়াজটা শুনতে পাও। জুনায়েদ বাগদাদি কয়, মা আপনি যে কান্না করতেছেন আর আল্লাহর কাছে শুধু বলেন আল্লাহ যেন আপনি মার একটা ছেলে সন্তান দান করে। ওই মহিলা কয়, হুজুর জুনায়েদ বাগদাদি, গত জুমার নামাজের বয়ানের মধ্যে তুমি তোমার মুসল্লিদেরকে বলছিলা তারা যেন দুনিয়ার জমিনে তাদের একটা ছেলে সন্তান থাকলে ওই সন্তানটারে আল্লাহর কোরআন শিখায়, নবীর হাদিস শিখায়। আল্লাহর কোরআন নবীর হাদিস শিখাইলে ওই সন্তান যখন হক্কানি আলেম হইয়া যাইব, ওই সন্তানের মা বাবা যদি মইরা যায়, সন্তান জানাজার নামাজটা যখন পড়াইব, নামাজের মধ্যে দাঁড়ায়া তাকবীরে তাহরিমা দিয়া নামাজের মধ্যে সানা তেলাওয়াত করব, এবার দ্বিতীয় তাকবীর দিয়া যখন দুরূদ শরীফ আদায় করব, তৃতীয় তাকবীর দিয়া মাইয়াতের জন্য দোয়া করবে, দেশবাসীর জন্য দোয়া করবে, মৃত জীবিতের জন্য দোয়া করবে। হে জুনায়েদ বাগদাদি, তুমি বলছো সালামটা ফিরানোর আগে আমার আল্লাহ নাকি ওই আলেম সন্তানের মার কবরের আযাবটা মাফ কইরা দেয়। জুনায়েদ, আমি এই জন্য কান্দি, আমার আল্লাহ যদি আমারে একটা ছেলে সন্তান দান করত আমি তার আলেম বানাইতাম, আমার মরার পরে তার জানাজাটা আমি লইতাম, আমি মা কবরে গেলে জান্নাত পাইয়া যাইতাম। জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কয়, মা গো মা, জান্নাতের বুঝিয়া তো পাগল, জান্নাত পাওয়ার জন্য বুঝিয়া তো কান্নাকাটি করেন। ও মা, আপনার স্বামী কোথায় তাকে ডাক দেন, আমি আপনার স্বামীটাকে একটা নিয়ম শিখিয়ে দিই, আল্লাহ যেন আপনার স্বামীটার এই নিয়মের মাধ্যমে আপনার গর্ভে একটা ছেলে সন্তান দান করে। ওই মহিলা ডাক দিয়া কয়, জুনায়েদ বাগদাদি, আমার স্বামী আসবো কোথা থেকে, আমি তো এখনো বিয়েই করি নাই। আচ্ছা, ওই মহিলা যদি বিয়া না কইরা আল্লাহর কাছে মরণের আগ পর্যন্ত ছেলে কামনা করে পাইবনি? পাইব। জুনায়েদ বাগদাদি মুসকি মুসকি হাসে আর ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, তুমি যে বললা স্বামী নাই সন্তান পাইবা কোথায় গো মা? মা চিন্তা করো না গো মা, আমার আল্লাহর কাছে কান্না করতে থাকো, আমার আল্লাহ চাইলে বাপ ছাড়াও সন্তান দান করতে পারে। যেমন হযরত ঈসা নবীর আল্লাহ দুনিয়া পাঠাইছে, বাপ নাই বাপ নাই, আমার আল্লাহ হযরত জিবরাইল ফেরেশতার ফুয়ের মাধ্যমে ঈসা নবীরে হযরত মরিয়ম মার গর্ভের ভিতরে দান করছে। বাজানো ও নোয়াগাঁও এলাকার বাবারা বন্ধুরা, হযরতে ঈসা নবীর মতো আমার আল্লাহ তাআলার বান্দা জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কয়, মা চিন্তা করো না গো মা, আমার আল্লাহ চাইলে তোমার গর্ভেও সন্তান দান করতে পারে। এই কথা বইলা হযরত জুনায়েদ বাগদাদি চলে গেলেন। ইবাদত খানার মধ্যে ইবাদত করতেছে। এমন টাইমে চুলগুলা এলোমেলোওয়ালা, কাপড় জামা কাপড়গুলা নোংরা নোংরা। জুনায়েদ বাগদাদির কাছে কান্না করতে করতে আইসা ডাক দিয়ে কয়, হুজুর আজকে অনেক দিন হয় আমি আমার দেহের খায়েশ মিটাইতে পারি না, দেহের আশা নিবারণ করতে পারি না। বলে কেন রে? বলে হুজুর আপনি আমারে দীর্ঘ 25 বছর আগে আমারে পাঠাইছেন রিয়াজত করার জন্য, পাহাড়ের গুহার মধ্যে বৈশা বৈশা আমি আমার আল্লাহ তাআলার এত ইবাদত করছি, এত ইবাদত করছি, আমার দাড়িগুলার দিকে তাকান, মোচগুলার দিকে তাকান, চুলগুলার দিকে তাকান, আমি এগুলা কাটার মতো কোনো সময় পাই না। ডাক দিয়া কয় কেন রে? বলে আমি আমার আল্লাহ তাআলার ইবাদতে মশগুল ছিলাম। এই বাবা সামনে আয়। জুনায়েদ বাগদাদির কয়েকজন খাদেমকে দিয়া তার মাথার চুলগুলার ছোট বানায়া, মোচগুলার ছোট বানায়া, দাড়িগুলার সুন্দর করায়া ডাক দিয়া কয়, দেহের খায়েশ মিটাইবা, বলো তুমি তোমার দেহের খায়েশটা মিটানোর জন্য আমার আল্লাহ তাআলার ইবাদতের দরকার তো আছে। এখন তুমি এমন একটা ইবাদতে লিপ্ত হইয়া যাইবা যেই ইবাদত বান্দার জন্য ফরজের রূপান্তর হয়। হুজুর কি ইবাদত? বলে আমার ঘর থেকে আমার মসজিদে যাইতে হাতের বাম এলাকার বাম জায়গার মধ্যে একজন মহিলা বাস করে, যার নাম যোহরা। তার প্রয়োজন একজন স্বামীর, তোমার প্রয়োজন একজন স্ত্রীর। যাও তার ডাক দিয়ে আইনা আমার দরবারের মধ্যে সুন্দর বিবাহ কার্য সম্পন্ন করো। হুজুর বিবাহ কার্য সম্পন্ন করলে আমার সন্তান যদি দুনিয়াতে আগমন করে, এটার লালন পালন করব কে? বলে বান্দা, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, নিশ্চয় আমার আল্লাহ তাআলা বান্দার উত্তম রিজিক দাতা। আমার আল্লাহ তাআলা সন্তান দান করব, আমার আল্লাহ তাআলা সন্তানের খাবারের ব্যবস্থা করব। ও বাবা যাও যাও যাও, যাইয়া তুমি বিবাহের ব্যবস্থা করো। সুন্দর বিবাহ হইল। ওই মা বাবা দুইজন মিলনের মধ্যে লিপ্ত হওয়ার পরে হযরতে যোহরা এবং ওই পাগল ব্যক্তিটা ডাক দিয়া কয়, হে আমার স্ত্রী, আপনি বাসর রাতে আমার কাছে আগমন করেছেন, আমি দীর্ঘ 25 বছর রিয়াজত করছি পাহাড়ের গুহার মধ্যে, আপনাকে দেওয়ার মতো আমার কাছে কোনো দেনমোহর নাই। ওই মহিলা ডাক দিয়া কয়, স্বামী গো, আজকে না হয় আমার দেনমোহর হিসাবে আমি আপনারই চাইলাম। বলে কেন গো? বলে যদি কখনো আপনি আমারে ছাড়তে চান তাহলে দেনমোহর হিসাবে আমি আবার আপনারে পাবো, আপনি ছাড়তে পারবেন না, এই জন্য আমার দেনমোহর হিসাবে আমি আপনারে কামনা করলাম। ডাক দিয়া কয় ঠিক আছে, তাহলে তোমার সঙ্গে আমার মধুর মিলন হইতে পারে। ডাক দিয়া কয় স্বামী, আমার সঙ্গে মধুর মিলন করার পূর্বে আপনি জুনায়েদ বাগদাদির কাছে যে একটা ইনস্ট্রাকশন আনেন, একটা ধারাবাহিকতা আনেন, কেমনে আপনি আমার সঙ্গে মেলামেশা করবেন, মধুর মিলনে লিপ্ত হইবেন। বলে কেন গো? বলে স্বামী, আমার জীবনে বড় একটা আশা, আল্লাহ যেন আমার গর্ভে একটা সন্তান দান করবে, ওই সন্তানটা যেন একটা ছেলে সন্তান হয়। ওই ব্যক্তি কয় আমি জুনায়েদ বাগদাদির কাছে কেন যাব? এবার জুনায়েদ বাগদাদির কাছে তারা তাড়াতাড়ি পাঠাইলেন। ডাক দিয়া কয় হুজুর জুনায়েদ বাগদাদি, আপনি আমার একটা পদচারণা দেন, আমারে বোঝার মতো একটা জিনিস বোঝায় দেন। আমার স্ত্রীর নাকি প্রথম সন্তানটা ছেলে সন্তানই লাগবে, আমার স্ত্রী কিভাবে কেমন করে আপনার কাছে পাঠাইলো বুঝলাম না। জুনায়েদ বাগদাদি কয় বাবা, এখন থেকে তুমি আমার কাছ থেকে একটা কথাই শোনো, তুমি তোমার ঘরের মধ্যে এখন যাইবা না। হুজুর কি বলেন? ঘরের মধ্যে নতুন বউ এখন যাব না। বলে না রে বাবা, তুমি যখন তোমার স্ত্রীর সামনে যাইবা, লোহা যেমন ভাবে চুম্বকের কাছাকাছি গেলে লোহাটারে চুম্বক টাইনা তার কাছে নিয়ে যায়, তোমার স্ত্রী তেমন ভাবে তারে তোমারে তার কাছে নিবে, তুমি তাকে তার কাছে নিয়ে যাবে। বাবা রে, এখন থেকে তুমি আমার সঙ্গে আল্লাহর ইবাদত করবা। হুজুর বিয়া করলাম, বাসর কি হবে না? না রে বাবা, বাসর হবে, মধুর মিলন হবে, তবে এখন না। আমার আল্লাহ যখন তোমার স্ত্রীর আশা পূরণ করার জন্য চেষ্টা করবে, ঠিক তখনই তুমি বাসর করবা, মধুর মিলন করবা। ছেলেটা এই কথা শুই না জুনায়েদ বাগদাদিরে ডাক দিয়া কয় হুজুর কি করব বলেন, আপনার কাছে জানতে চাই। তুমি আমার সাথে সলাতুল এশার নামাজ আদায় কইরা নামাজে দাঁড়াইবা, যখন আমি নামাজের সালাম ফিরাইব তারপর পরে তুমি তোমার ঘরের মধ্যে যাইবা। ওই জুনায়েদ বাগদাদির সঙ্গে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছে, রাত্রের দুই ভাগ শেষ হইয়া গেছে, রাত্রের শেষ ভাগ আগমন করছে। উনি ডাক দিয়া কয় আমি সালামটা ফিরানোর পরে আমার ঘরের মধ্যে যে সুন্দর মধুর মিলন করলাম, বর্তমান বিজ্ঞান পর্যন্ত যাচাই করে বলে কোন স্বামী স্ত্রীর মধুর মিলন যদি শেষ রাতের অংশে হয়, আমার আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর গর্ভের মধ্যে ছেলে সন্তান দান করে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদির কথা শুই না ওই স্বামী সুন্দর মিলনের মাধ্যমে দুনিয়ার জমিনে যখন একদিন দুই দিন কইরা 10 মাস 10 দিন বিদায় হইয়া যায়, বিদায় হইয়া যাওয়ার পরে ওই মা জননীর গর্ভ থেকে একটা সন্তান আগমন করে, তারা আদর কইরা ওই সন্তানটার নাম রাখলো আব্দুল্লাহ জাল্লা। আব্দুল্লাহ জাল্লা মানে হইল আল্লাহর বান্দা, যিনি অলৌকিক বান্দা। আব্দুল্লাহ জাল্লা নামটা রাখার পরে যাইতে যাইতে বয়সের অনেক চলে গেছে, তারা মা বাবা দুইজন তারে আর চালাইতে পারতেছে না। ওই ছেলেও 7 বছর বয়সে আমার আল্লাহ তাআলার এবাদতে রেয়াজতে বড় কঠোর হইয়া গেছে। সুবহানাল্লাহ কোন, এবাদতে রেয়াজতে কঠোর হইয়া গেছে। এমন এবাদত করে, আল্লাহর এবাদতি করে, দুনিয়ার কোনো কিছু তার ভালো লাগে না। এমন দিকে ওই মা বাবা দুইজন প্রাপ্ত বয়স্ক, একবারে বুড়া বয়স, সন্তানরে খাওয়াইব কেমনে, ইনকামও করতে পারে না। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আমি মা, আমার আব্বা, আমি আব্বা জান দুইজন একসাথে দোয়া করে সন্তান চালাইব, আমার কাছে এমন কোনো সম্পদ নাই, আল্লাহ আপনি আমারে ক্ষমতা দান করেন। এবার ওই সন্তান 7 বছরের ছেলে মা বাবার সামনে আইসা ডাক দিয়া কয়, মা আব্বা জান, আপনারা কি আমারে আল্লাহর রাস্তায় দিতে পারেন না? এই কথা শুই না মা বাবা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ সন্তান দিয়ে আল্লাহ তোমার রাস্তায় যাইতে চায়। মা বাবা কয়, যারে ফুত, তোরে আমরা আল্লাহর রাস্তায় হাওলা কইরা দিলাম, আল্লাহর রাস্তায় দান কইরা দিলাম। ওই সন্তানটা যখন আল্লাহর রাস্তার মধ্যে হাওলা হয়ে গেছে, একদিন দুই দিন কইরা কইরা 10 বছর পর্যন্ত একজন হক্কানি রব্বানি মাশায়েখে আজমের কাছে আল্লাহ তাআলার কোরআন রসুলের হাদিস সম্পর্কে জানছে। 17 বছর বয়সে মা বাবার ঘরের দরজার মধ্যে এসে নক দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসুনি গো আমার মা, আসুনি গো আমার বাবা। মা বাবা ঘরের দরজা থেকে ডাক দিয়া কয়, আপনি কে গো? পরিচয় দেয়, আমি আপনার সন্তান। বলে, না, আমার তো কোনো সন্তান নাই, একটা সন্তান ছিল, যেই সন্তানটারে আমি আল্লাহর রাস্তার মধ্যে দিয়া দিছি। আল্লাহর রাস্তায় কোনো কিছু দিলে এটা ফিরত লইতে হয় না। যাও রে বাবা যাও, আমরা বিদায় দিলাম, তুমি আল্লাহর রাস্তার মধ্যে চলে যাও। চিন্তা করেন, 10 বছর পরে সন্তানের মুখ দেখছে, সন্তান বাড়িতে আসছে, সন্তানের চেহারাটাও দেখায় নাই। বলে, মা ও আব্বা, আল্লাহর রাস্তায় দিছেন কথা সত্য, একটা বারকে আমি ফুতের চেহারাটা দেখবেন না। 10 বছরে আপনারা মা বাবার চেহারা আমি সন্তান ভুলা গেছি। না রে সন্তান না, আল্লাহর নবী হাদিসে মুবারাকার মধ্যে বলছে যে এই সন্তান আল্লাহর প্রেমে পাগল হইয়া যায়, নবীর প্রেমে পাগল হইয়া যায়, আল্লাহ নবীর পথ মতে চলাফেরা করে, ওই সন্তান হক্কানি রব্বানি আলেম হইয়া যায়। ওই সন্তান যখন কবরে যাইব, সন্তানের মা বাপরে সন্তান চেহারা দেখে চিনবে না। নবী গো কেমনে চিনবো? আমার দয়াল নবী শিখিয়ে দেয়, ওই সন্তানের মা বাবার চেহারাটা নূরের আলোতে ঝলমল করব, সন্তান দেখেই বুঝবো এটাই আমার আম্মা, এটাই আমার আব্বা। তখন সন্তান মা বাবার কদম বুসি করব, কদমে চুমা দিব। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ওই মা জননী সন্তানকে চেহারাটা দেখায় নাই। আব্দুল্লাহ জাল্লা কয়, আল্লাহর কসম আমি আমার মার মুখে এমন কথা শুনে আমি বড় অবাক হইয়া গেলাম। একটা মা কেমনে সন্তানরে 10 বছর না দেখা আর 10 বছর পরে সন্তানের গলার আওয়াজ শুনা তার চেহারাটা দেখার জন্য একবারও আসে নাই। ওই আব্দুল্লাহ জাল্লা কয়, আমি চিন্তা করলাম যে মা বাবা আমার চিন্তা করে না, টাকা পয়সার চিন্তা করে না, সন্তানেরও চিন্তা করে না, আমি আমার জীবনটারে সম্পদের পিছনে আমি খাটাইব না, আমি পাগলের মতো আমার জীবনটারে পরিচালনা করব। আমি জানতে চাই বাবারা, পাগলের মতো পরিচালনা করলে ওই পাগল কিন্তু দুনিয়ার আশা করে না, ওই পাগল টাকার আশা করে না, ওই পাগল সম্পদের আশা করে না, সংসারের আশা করে না, ওই পাগল শুধু আশা করে আমি দুনিয়ার পাগল না, আমি আল্লাহ নবীর পাগল। পাগল একরকম না, কত রকমের পাগল আছে। ওই পাগলরা দুনিয়া থেকে আমার আল্লাহর সঙ্গে মুলাকাত করে। জোরে কোন সুবহান, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুনিয়ায় সকলে পাগল, আল্লাহ নবীর আবার পাগল কত জনা। এই দুনিয়ায় সকলে পাগল, আল্লাহ নবীর আবার পাগল কয়জনা। সালাতুনিয়া রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতু।